নমস্কার বন্ধুরা, ভিডিওটি এখান থেকে শুরু করলাম। আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমাদের এলাকার সবুজ সমারোহ। দেখুন, তামাক পাতা আর হচ্ছে আলু। এটা হচ্ছে নালা, আবার নতুন করে তৈরি হচ্ছে, খনন করা হচ্ছে। এই যে মাটি কাটছে, কাটার পরে বিশাল বড়, মানে রাস্তা হলে অনেক বড় হতো, কিন্তু এটার মাঝখান দিয়ে হচ্ছে জল আসবে এবং দুই সাইড দিয়ে রাস্তার মতো থাকবে আর কি, পাড়ি। আর এদিকে শুধু আলু ক্ষেত, সবুজে সমারোহ। কিছুদিন আগে আমার একটা ভিডিওতে হয়তো আপনারা দেখছেন যে শুধু ধুধু মরুভূমি, আর এখন শুধু সবুজের সমারোহ, সব আলু চাষ। আর এই হচ্ছে সেই নালা, এই নালাটার অনেক ভিডিও আপনাদের কাছে আছে। আর এদিকে হচ্ছে তামাক, এগুলো হচ্ছে তামাক। তামাক বেশি নাই, কিন্তু আলুই অনেক। এদিকে সব আলু, এদিকে সব আলু, এদিকে সব আলু, আমার পেছনেও আলু, শুধু আলু দিয়ে ভরপুর। আলু আর তামাক, তবে আলুই বেশি। আর এই নালাটা আবার নতুন করে খনন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নালার অনেক ভিডিও আপনাদের কাছে আছে। এদিকে আমার পিছনে সামনে শুধু আলু, আমি মাঝখানে আছি আলু। আর এটা হচ্ছে নালা। তো আপনাদের ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, এবং নতুন যারা তারা অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন এদিকে একদম নালাটা কত বড়, দেখছেন কত বড় নালা, আর দুই ধারে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এদিকে কিছু কিছু জমিতে আবার ধান চাষ করা হয়েছে, মানে ধান কেবল লাগানো হচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে মানে ধান লাগানো হচ্ছে, ধান লাগাইছে আর কি, ধান লাগানো হয়েছে। মানে মাঝে মাঝে ধান, মাঝে মাঝে তামাক, মাঝে মাঝে মানে আলু চলছে আর কি। এই হলো গ্রামের দৃশ্য। আপনারা যারা গ্রামে বসবাস করেন তারা হয়তো ভালো জানেন, কিন্তু যারা বসবাস করেন না তাদের কাছে এই দৃশ্যগুলো ভালোই লাগবে। আমার তো ভালোই লাগে।
এখানে হচ্ছে যে ধানটা লাগানো হয়েছে তার বীজ এখানে তৈরি হচ্ছে। এখানে চাষ হচ্ছে রসুন আর পেঁয়াজ। এগুলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের গাছ সব। এগুলো পেঁয়াজ চাষ করছে। আর এটা হচ্ছে সেই তামাকের বীজ হচ্ছে আর কি, এটা তামাকের বীজ হচ্ছে। হচ্ছে সর্ষা ক্ষেত, দেখুন কত সুন্দর সর্ষের দানা হয়েছে। এগুলো সর্ষা ক্ষেত, সর্ষের ফুল এখন আর নাই, কিন্তু সর্ষের দানা এত বড় হয়েছে যে দানার মানে ওয়েটে গাছ হালিয়ে পড়ে যাচ্ছে আর কি। দেখেন গাছ সব হালিয়ে হালিয়ে গেছে, এত পরিমাণে সর্ষের দানা হয়েছে। দেখছেন? আই দেখেন আমার পিছনে সর্ষা বাড়ি, সর্ষের দানা, আর এদিকে আলু, এদিকে সর্ষা, মানে সব কিছু মিক্সার এখানে চাষ হয় আর কি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। টাটা।